আজকের আমি দেখাবো হলুদ কাতল। কাতলা মাছের পিঠের কয়েকটা পিস নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি হলুদ, কাঁচা হলুদ বেটে নিয়েছি। কাঁচা হলুদ আমি বেটে নিয়েছি। হলুদ আছে, লঙ্কা গুঁড়ো নিয়েছি, নুন আর কাঁচা লঙ্কা, তেল আর জল। মেন লাগবে হলুদ পাতা। হলুদ পাতার মধ্যে আমি এই মাছটা হলুদ দিয়ে মেখে দেব, হলুদ কাতল। চলুন, আমার নিজস্ব গাছ আছে, আমি হলুদ পাতা তুলে নিয়ে আসবো। আমাদের ছাদ বাগান, ছোট্ট ছাদ বাগান, দেখুন সব কিছু টবের মধ্যে বসানো আছে। হলুদ গাছ আমার নিচে অনেক আছে, কিন্তু ছাদে এটা টবে হয়েছে, আমি টবেরটাই তুলছি। আমার হলুদ পাতা লাগবে, আমি দেখে কেটে নিই পাতা। চার পিস মাছ করার জন্য আমার চারটে লাগবে। পাতাটা নিয়ে যাই। দেখুন কত আছে, বেল গাছ, জবা গাছ, তুলসী গাছ, সব কিছু আমি লাগিয়েছি। এখানে যে বেম্বু কত বড়। এই যে হলুদ পাতা তুলে নিয়ে এসেছি, আমাদের গাছের টবে হয়েছিল, নিচেও প্রচুর আছে, কিন্তু টবে একটা গাছ হয়েছে, অনেক বড় হয়েছে, তা থেকে আমি কটা পাতা তুলে নিয়েছি। আমি এখন মাছটা ভালো করে মাখিয়ে নেব। তার মধ্যে দেব আমি নুন দেব, হলুদ, মেনলি উপকরণ হচ্ছে কাঁচা হলুদ বাটা, হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচানো একটু দেব, তো ঝাল ঝাল ভালো লাগবে, লঙ্কা গুঁড়ো একটু দেব। এখন আমি দেব সর্ষের তেল। ভালো করে তেল আর হলুদ মাখিয়ে নিলাম। মাখা হয়ে গেছে, পাঁচ মিনিট মেখে রাখলে ভালো হয়। আমি এখন দেখানোর জন্য এখনই এটা বেঁধে নেব পাতা দিয়ে। হাতটা ধুয়ে নিই, ফোল্ড করব, কিন্তু তার আগে গ্যাসটা জ্বালিয়ে আমি তেলটা গরম হতে দিই। কড়াইতে সামান্য তেল দেব, তেলটা গরম হতে থাক। এখন আমি এই পাতাগুলোতে একটু তেল মাখিয়ে নেব। এখন আমি সুতো দিয়ে এটা বেঁধে দেব। হাতটা একটু ধুয়ে নিই। এখন পাতাটা ভালো করে আমি বেঁধে দেব।
যাতে বেরিয়ে না যায় সেইভাবে বেঁধে দেবো। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। এখন দু মিনিট ঢেকে দেবো আমি। গ্যাসটা আস্তে করে দেবেন, এটা যত আস্তে ভাজা হবে তত ভালো হবে। ঢাকাটা খুলে দেখি। এখন এবার উল্টে দিয়ে একবার। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে হলুদ পাতা। হলুদ পাতা কিন্তু কিনতে পাওয়া যায় না। দেখি ঢাকাটা খুলে, হ্যাঁ একদম রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে আস্তে আস্তে এগুলো তুলে নেব। ঢাকাটা খুলে দেবো আমি এখন। দেখো হলুদ এত খুব গরম, এত গরম তো খোলা যায় না। গরম ভাতে হলুদ কাতল।